বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাইয়া হঠাৎ করে আমরা বিএমইটি ম্যানপাওয়ার কার্ড অনলাইনে চেক করতে পারতেছি না, আমরা সাইডে ঢুকতে পারতেছি না, আমাদেরকে অনলাইনে ঢুকায় না। তো কেন ঢুকায় না, হয়তো কোনো সার্ভার সমস্যা কিনা নতুবা কোনো সমস্যা হয়েছে কিনা, আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। আর কিভাবে অন্য নিয়মে আপনি চেক করতে পারবেন বিএমইটি কার্ড মানে ম্যানপাওয়ার কার্ড, এখন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন, টানা হাঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। দেখেন আমি কিন্তু এখন আমার ফোনে স্ক্রিন থেকে দেখাবো কিভাবে আপনি ম্যান পাওয়ার কার্ড অনলাইনে কিভাবে নতুন নিয়মে চেক করবেন। তো অলরেডি এটা সবাই জানেন নতুন নিয়মে কিভাবে চেক করে, কিন্তু অনেকে বলে এখন বর্তমানে কিন্তু অনলাইনে ঢুকে না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি চেক করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন আমার ফোনে স্ক্রিন থেকে দেখা যাক। আমরা চলে এসেছি আমাদের ফোনে স্ক্রিনে। আমাকে অনেকে ফোন দিয়ে বলছেন, এস এম এস দিয়ে বলছেন যে আপনি অনলাইনে বিএমইটি কার্ড চেক করতে পারতেছেন না। তো আজকে দেখাবো নতুন নিয়মে কিভাবে অনলাইনে চেক করবেন। এটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন। আর আজকে লিঙ্কটা দিয়ে দিব আমার ভিডিওর ডিসক্রিপশনে, ওইখান থেকে আপনি ক্লিক করে সোজা সাইডে ঢুকে যেতে পারবেন। তো আমি ঢুকে গেলাম। <clears throat> ঢুকে যাওয়ার পর আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে। আমার সামনে এখানে দুইটা অপশন আছে। এখানে বলতেছে আমাকে পাসপোর্ট নাম্বার দেওয়ার জন্য, এখানে এই ক্যাপচারগুলা দিতে হবে, এই যে এই লেখাগুলা, এই অক্ষরগুলো এখানে দিতে হবে। তো আমি এখানে আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম, তারপরে এখানে লেখাগুলো দিয়ে দিলাম সাত চুয়াত্তর, তারপরে হচ্ছে এইট ডাবল ওয়ান, তারপর আমি দিয়ে দিলাম। তারপরে ডাউনলোড এখানে ক্লিক করলাম, এই যে ডাউনলোড ডাউনলোড লেখা এসেছে, আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার সামনে এখন চলে আসবে কার্ডটা, দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আমার বিএমইটি কার্ডটা কিন্তু চলে আসছে। অবশ্যই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমার বিএমইটি কার্ড নতুন নিয়মে কিন্তু চলে আসছে। তো অবশ্যই বুঝতে পারছেন, যারা বুঝতে পারেন না অবশ্যই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব, আপনাদেরকে বোঝার জন্য চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে ধন্যবাদ।